একলব্য রাঙার জন্য ভেঙে পড়লে অঙ্কুর একলব্যর মনে সাহস যোগায়, কিন্তু পাশ থেকে সাত্যকি সত্যজিৎকে শুনিয়ে শুনিয়ে বলে, কে বলেছিল রাঙাকে এই ধরনের কাজের সাথে যুক্ত করতে? যাই হোক, মেয়েটা তো খেয়ে পড়ে বেঁচেছিল, ও এখন বাঁচবে কি বাঁচবে না তাও তো জানি না। এরপর একলব্য ঠাকুরের কাছে গিয়ে রাঙার জন্য প্রার্থনা করে। ঠিক তখনই আহিরি ফোন করে বলে, রাঙার কি খবর, আমি কি হসপিটালে আসব? তখনই আহিরির মা বলে, তোমার এরকম একটা অ্যাক্সিডেন্ট হয়েছে, তুমি কোথাও যাবে না। কিন্তু আহিরি বলে, না, আমি যাবই। এরপর একলব্য বলে, তোমাকে আসতে হবে না, তুমি রেস্ট নাও, আমি তোমার সাথে পরে কথা বলছি। তারপর ডক্টর এসে একলব্যকে বলে, আপনাকে একটা কথা বলতে এলাম। আসলে পেশেন্টকে ভেন্টিলেশনে রাখা হয়েছে, কোনো আশাই দেখতে পাচ্ছি না, এটাই জানানোর ছিল। এই কথা শুনে একলব্য চমকে যায়। ওদিকে পাঞ্চালি অঙ্কুরকে ফোন করে বলে, রাঙার কি খবর? অঙ্কুর বলে, রাঙাকে ভেন্টিলেশনে রাখা হয়েছে, কোনো আশাই দেখতে পাচ্ছি না। এ কথা শুনে পাঞ্চালি কাঁদতে থাকলে প্রমিতা বলে, কি হয়েছে বল? পাঞ্চালি বলে, রাঙাকে ভেন্টিলেশনে রাখা হয়েছে, ও বাঁচবে কিনা জানি না। এ কথা শুনে প্রমিতা পাঞ্চালিকে একটা থাপ্পড় মেরে বলে, আমার মেয়ে হয়ে তুই এরকম অলক্ষণে কথা কেন বলছিস আমাকে? আমাকে এক্ষুনি হসপিটালে যেতে হবে। এই বলে দরজা খুলতে গেলে সবাই মিলে প্রমিতাকে আটকে রাখে। পাশ থেকে সভ্য প্রমিতাকে বলে, তুমি এরকম করো না, আমি সাত্যকিকে ফোন করে খবর নিচ্ছি। এই বলে সাত্যকিকে ফোন করে বলে, রাঙার কি খবর? সাত্যকি বলে, রাঙাকে ভেন্টিলেশনে দেয়া হয়েছে, রাঙা মনে হয় আর বাঁচবে না। এই বলে ফোনটা রেখে দেয়। তারপর প্রমিতা সভ্যকে বলে, আমার মেয়ে ঠিক হয়ে গেছে বল। সভ্য বলে, রাঙাকে তো ভেন্টিলেশনে দিয়েছে, ডাক্তাররা বাঁচানোর চেষ্টা করছে, ও ঠিক হয়ে যাবে দেখো।